وطبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم إن عذابي لشديد. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. সমস্ত প্রশংসা রব্বে করিমের দরবারে, যে মহান রব্বে করিম আমাকে আপনাকে আজকে মহিষাসুরা মধ্যপাড়া জামে মসজিদ ও যুব সমাজের আয়োজে আয়োজনে আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, সেজন্য সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, দো জাহানের বাদশাহ নবী, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে রাহমাতাল লিল আলামিন উপাধি দিয়ে প্রেরণ করেছেন, সেই মহান মানবের প্রতি একবার দুরূদ প্রেরণ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে খুলুকে আজিম দিয়ে পাঠিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই নবীকে রাহমাতুল লিল আলামিন করে পৃথিবীতে পাঠাইছেন, ওই নবীকে ভালোবাসার দরকার আছে না? আছে না নাই? কতটুকু ভালোবাসতে হবে? নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেন, লা ইউমিনু আহাদ লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন মুমিন ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন বলে নিজেকে সাক্ষ্য দিতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, নিজের সম্পদ, সন্তান সন্ততি, নিজের জীবনের চাইতেও আমি নবীকে বেশি ভালো না বাসবে। এমন নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? এখন তো এই নবীর নামে ফুলুস কামায় অনেক মানুষ আছে। আমাদের নবীর নাম দিয়া, ফিরানির নাম দিয়া অনেক আছে, অনেক আছে। আশেক রাসূল নিজেকে দাবি করে, তুই আশেক রাসূল হইতে গেলে আগে আশেকের সুন্নত তো আগে গায়ে লাগাইতে হবে, তারপরে নিজেকে আশেক রাসূল দাবি করতে হবে। এখন তো মনে করেন যে আশেক রাসূলের শুধু নাম দিছে, ব্যানার লাগায় আমি আশেক রাসূল, আশেক রাসূলের নাম দিয়া বড় বড় ব্যানার লাগায় বিশ্ব ওরস মুবারক। কথা বলেন ঠিক না বেটে? বিশ্ব আশেক রাসূল, পবিত্র ওরস শরীফ, তারপরে আপনার খাজা বাবা, বন্ড বাবা, তালা বাবা, হাসুন বাবা, জারু বাবা, খেতা বাবা আছে না নাই? বাবার কোনো অভাব নাই। বলে আশেক রাসূল, আশেক রাসূল বলে লাফালাফি করে। কিন্তু যখন শাপলা চত্বরের ময়দানে পাঁচই মে সেই কালো রাত, যখন মুসলমানরা নবীর জন্য, নবীর ইজ্জত হেফাজতের জন্য যখন তারা সেই কালো আধারের মধ্যে নিজের জানকে বিপন্ন দিয়ে, নিজের জানকে বাজি রেখে যখন পাঁচই মে সেই শাপলা চত্বরে গিয়েছিল নবীর আশেকরা নবীদের ইজ্জতকে হেফাজত করার জন্য, তখন একটাও জিলাপির কুকে পাওয়া যায় নাই। কথা বলেন ঠিক না বেঠে? একটা জিলাপির খোঁজ যায় নাই। দশই মুহররম জশ্নে জুলুসের নাম দিয়া খালি ফুলুস কামানির দান্দা আর জিলাপি খাওয়ার দান্দা। কথা বলেন ঠিক না বেটে? নবীর আশেক হইছে, কিন্তু নবীজির যে সুন্নত গায়ে লাগাইতে হবে এটার লগে কোনো খবর নাই। কয় তুমি কি নবীজির আশেক? কয় হ্যাঁ আমি নবীজির আশেক। তো কয় কেমন আশেক? কয় নবীর জন্য জীবন দিতে পারি। কয় তাই নামাজ পড়ো না কিনলে গিয়া? কয় নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। এই কথা কন না কেন? আমি কথা কইছি। কয় নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। কয় তাহলে এক কাম করো, একটু কোরআন তেলাওয়াত করো। কয় এটা অন করে যেত না। কেন লাগিয়া? ক কাপড় ঠিক নেই। তুই নবীজির আশেক, নবীজির সুন্নত হলো তুই সর্বাবস্থায় পবিত্র অবস্থায় থাকবি। কয় তাহলে একটা এক কাজ কর, জুব্বা লাগা। ক না এটা লাগানো যাবে না। টুপি পর, পারতাম না। মেসওয়াক কর, পারতাম না। কত একটা গান কর। ক এইটা পারবা। চিন্তা করছেন? জুব্বা লাগা, পারতাম না। টুপি দে, পারতাম না। মেসওয়াক কর, পারতাম না। দাড়ি লাগ, পারতাম না। গান কর, ক এইটা পারবা। কয় কেমনে? কয় আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজায় ও ও ও। এই কথা কন না কেন? কয় না? আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, সেই দিন সেই দিন গান গাইছিল খাজাই যেই দিন। নাউজুবিল্লাহ বলেন।
গান যে হারাম কয় সে তো মুমিন নয়, সে এই দুনিয়ায় কমিন কমিন, সে এই দুনিয়ায় কমিন কমিন। গান গাইছিল খাজাই যেই দিন। নাউজুবিল্লাহ বলেন। এটা কি নবী আশেকের গান হইতে পারে? এই খাজা কোন দিন গান গাইছিল? আকাশ বলে কাঁপছে, জমিন বলে নাচছে, পাড়ার ঘরের পাড়া, ফাটাগিরি করা জায়গা পাস না, সারাদিন গাঞ্জা উঠলে লয়ে বয়ে থাকে আর শরীরে ফাটার মতো গন্ধ করে। কথা কন না ঠিক না বেঠে? এই সমস্ত ভণ্ডদেরকে জায়গা দেওয়া যাবে? হ্যাঁ, এই সমস্ত ভণ্ডদের যদি আমাদের সমাজে সবিস্তারে চলাফেরা করতে দেই, তাহলে আমাদের প্রজন্মে পরবর্তী প্রজন্মের ইমান হারা হয়ে মরা ছাড়া কোনো গতি থাকবে না। কথা বলেন ঠিক না বেঠে? আবার এদের তো বললাম ফাটার মতো গন্ধ বাইরিতেছে, সারাদিন গোসল নাই, নামাজ নাই, খাওয়া নাই, কোনো সারাদিন গাঞ্জার গন্ধ। কিন্তু এখন নেক্সট স্রোতে ধোকা দেয়, মনে করেন আমার মতো টুপি লাগাইছে, জুব্বা লাগাইছে, লাগাইয়া এই কথা কোন ঠিক না বেঠে? কত বড় বেহুদা। তোর আশেকের রাসূল দাবি করতে হলে আগে আশেকের পরিচয় দিতে হবে তোকে। তোর মাথায় টুপি লাগাইতে হবে, গায়ে জুব্বা লাগাইতে হবে, দাড়িগুলো লম্বা করে ছাড়তে হবে, তসবিহ হাতে নিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ তোকে আগে পড়তে হবে। নবীজি বিদায় হয়ে চলে যাবেন, মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন, তারপর নবীজি বলছেন আসসালাত আসসালাত আসসালাত। ফাটার ঘরের ফাটা, তোর নামাজ লাগে খবর নাই, তুই আশেক রাসূল দাবি করস নিজেরে। এই এদের ঈমান আছে না গেছে? আছে না গেছে? এই সমস্ত ভণ্ডদেরকে কোন সময় রাস্তায় যেখানে পাইবেন জুতা পিটা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই সমস্ত ভণ্ডদের সমাজে জায়গা দেওয়া যাবে না। ভণ্ডামের একটা লিমিট থাকা দরকার, ভণ্ডামের লিমিট থাকা দরকার। লিমিট ছাড়া আমি তো এমনও বিশ্বাস দেখছি গায়ের মধ্যে কিচ্ছু নাই, এক বেড়ে গেছে আপনার মানে কি কইতাম, শরীরের মধ্যে কিচ্ছু নাই, একটা কাপড়ও নাই। কি হবে কাপড় বলি না করে, যেই মাওলা আমারে কাপড় ছাড়া দুনিয়া চড়াইছে, আমি এই মাওলার অবাধ্য কাপড় লাগাইতাম গায়ের মধ্যে। চিন্তা করে। আর আমার তার কাছে প্রশ্ন হলো, যেই মাওলা আমারে কাপড় ছাড়া দুনিয়াতে পাঠাইছে, এই মাওলার অবাধ্য আমি কাপড় লাগাইতাম না গায়ের মধ্যে, কারণ যদি কাপড় লাগানি রইতো তাহলে তো মাওলা আমার কাপড় পরাই পাঠাইতো দুনিয়াতে। তাইলে আমার কথা হইলো পরিষ্কার কথা, যেই মাওলা তোমারে কাপড় ছাড়া পাঠাইছে ওই মাওলার অবাধ্যতা কইরা তুমি কাপড় পরতে পারো না, তাহলে যেই মাওলা তোমারে পাঠানোর সময় খালি গায়ে পাঠাইছিল ওই সময় তোমার দাঁত তো ছিল না। এই দাদা ছিল নাকি? এই মুফতি সাহেব কন্যা করে দাদা ছিল তো ওই সময় তোমার দাদা ছিল না, এখন তোমার দাঁতকে প্লাস দিলে দাঁতটি কেমন হইব? এই সমস্ত ভণ্ডদেরকে এইভাবে শিক্ষা দিতে হবে।
আবার কি সুন্দর গান কয়, আরে জশ্নে জুলুসের দিনটা আইলে রে জিলাপি কেন বাবা তোমার দরবারে সিন্নির হাঙ্কিলে দৌড়াদৌড়ি করে, একটু যদি কম পড়ে কিলা কিলির ধুম পড়ে। কথা কোন ঠিক না বেটে? কি যাইতা কিলা কিলিটা শুরু মনে হচ্ছে আপনারা যেটা আমি ভালো জানি, আমার বাড়ির ধরো আছে, আমার বাড়ির ধরো আছে, আমি জানি, ছোটবেলা থেকে দেখতেছি সর্বনাশ। কি মনে হচ্ছে, কি দৌড়াদৌড়ি যে লাগে গো। বিশ্ব পবিত্র ওরস শরীফ ফইলা লাগাইব না, আরে কি কইতাম ভাই, আমি পারি না এগুলা। আবার আমার মতো চুপ্পা টুপি গাই দিয়া উঠে আইসা গো কি, এই আল্লাহর নবী মায়ার নবী গো, এই দরাতে নবী করলে না গো। ও ও ও ও গান কয় না, কয় না, বলেন কয় কি কয় না? এই সমস্ত ভণ্ডদেরকে জায়গা দেওয়া যাবে? সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, সমাজ ধ্বংস করে দিচ্ছে। নেক্সট শুরুতে ধোকা, পাবলিক মনে করে সর্বনাশ, এর মতো বিশ্বাস আর কেউ নাই, এর মতো বিশ্বাস দুনিয়াতে কেউ হইতে পারে না। কিন্তু এর মতো শয়তান, এরা তো আশেকের রাসূল না, আশেকের শয়তান। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ফাত্তাবিউনি আই মুহাম্মদ, উলামায়ে কেরাম আছেন জানেন, ইয়া মুতাকাল্লিমিন নিসবত কার দিকে? আই মুহাম্মদ, ফাত্তাবিউনি, সেজন্য আমার অনুসরণ করে কেডা? আই অর্থাৎ মুহাম্মদ। মুফাসসিরিন কেরাম বলেন আই অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে বলছে। নবীজি নামাজ ছাড়ছেন? নবীজি নামাজ ছাড়ছেন? নবীজি মেসওয়াক ছাড়ছেন? টুপি ছাড়ছেন? জুব্বা ছাড়ছেন? গাঞ্জা খাইছেন মনে হয়। তাহলে খাই যে, তাহলে খাই গেল লাগিয়া কয় এটা খাইলে আ ববের সাথে হারায় যায় বাবা, এটা খাইলে আর উস থাকে না, ববে ববে গাঞ্জা খাই। আমরা তো বিভিন্ন জায়গায় যাই, বুঝছেন নি, দেখি কি যা মনে করেন যে গাঞ্জা না খাই তুমি গাঞ্জা খাই আর রাস্তা দিয়ে হাঁটে, মনে করেন যে হাই রোড দিয়ে হাঁটতেছে, বুতুম দুইটা খোলা, এমন ভাবে হাঁটে সামনে গাছ কো ভাই সরেন, ভাই একটু সাইড দেন না, মনে হয় যে আর বাপ দাদার কিনে রাস্তাটা। গাঞ্জা খায় চায় আর এক বেটের বউরে দেখে বোঝাতে তার দেখে এটা আমারই আসিল আগে। এই করে না এরকম গাঞ্জা খুঁড়া করে না? এই সমস্ত ভণ্ডদেরকে সমাজে জায়গা দেওয়া যাবে? রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদি কোনো মুমিন তার নিজেকে মুমিন বলে দাবি করতে চায়, তাহলে তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, ধন সম্পদ, নিজের জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে। তবেই না তুমি আশিক রাসূল।
তোমার নবীর আশেক হইছো তুমি, তোমার নবীর সুন্নত লগে কোনো খবর না, তুমি আশেক রাসূল দাবি করছো, তুমি হয়ে গেছো। তো ভাইয়া দোস্ত বুজুর্গ, যে কথাটা বলার উদ্দেশ্য ছিল, আমার সময় অল্প, কি করুন কোন, আজকালকার মাহফিলগুলো এত বক্তা দাওয়াত দিতে হবে, কমায় দাওয়াত দিবেন, দুই চারজন, দুইজন, সর্বোচ্চ তিনজন বক্তা মেন থাকবে, আর কিছু মানুষ থাকবে, বক্তা দিব দশ বারো জন, ওরা দুই চারজন, দুই চার মিনিট সময়। কেন এই সমস্ত ভণ্ডদেরকে জায়গা দেওয়া যাবে? ইনশাল্লাহ দিবেন না তো কেউ? এরকম উরসের সাথে কেউ সংযুক্ত হবেন? ইনশাল্লাহ সবাই হাত তুলে দেখান যে কোনোদিন উরসে যাবো না। হাত তুলেন, কোনোদিন উরসে যাবো না বলেন, কোনোদিন এই সমস্ত ভণ্ডদের সাথে কোনো সম্পর্ক রাখবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন।